আমাদের আট দফা।
আউট করছে।
সমন্বয়কেরা কোন পথে এগুচ্ছে?
অনেকেই শুনতে
তারা কি রাজনৈতিক দলের সাথে যোগ দিবে, নাকি তারা নতুন দল গঠন করবে? জনগণ তাদের উপর কতটুকু বিশ্বাস রাখতে পারবে?
সবাই আমাদেরকে
দেশ আজ কতটা নিরাপদে আছে, তা নিয়ে আলোচনা করব এই পর্বে। বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। কেন্দ্রীয় সমন্বয়ক সারজিস আলম মত বিনিময় সভায় সর্বসাধারণকে ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিয়েছেন।
সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধভাবে ফ্যাসিস্টের সকল দোসরকে প্রতিহত করতে হবে।
জেলায় জেলায় তারা মত বিনিময় সভা করছে এবং সমন্বয়ক কমিটি গঠন করছে। বিভিন্ন কার্যক্রমের সাথে যুক্ত হতে দেখা যাচ্ছে। শহীদদের পরিবারে গিয়ে কুশল বিনিময় করছে। নতুন করে আবারও জনগণের মনে জায়গা করে নিচ্ছেন তারা। প্রতিনিয়ত তারা মানুষের কাছে আলোচনা সমালোচনার সম্মুখীন হচ্ছেন। কেন্দ্রীয় সমন্বয়কদের মধ্যে থেকে Nahid Islam ও Asif Mahmud অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়েছেন। কেউ কেউ বলছেন তারা কোটায় উপদেষ্টা হয়েছেন, কেউ আবার তাদের বয়স ও যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলছেন। একটি টকশোতে দেখা যায় উপদেষ্টা Nahid Islam ইংরেজিতে প্রশ্নের জবাব দিতে পারছেন না।
How did it take shape in such a way that it became such a movement that finally led to the fall of Sheikh Hasina's government?
Thank you very much. Uh, we started at the beginning uh, uh, as quota reform movement.
সমন্বয়কদের সমন্বয়ক মাহফুজ আলম অন্তর্বর্তীকালীন সরকারের বিশেষ সহকারী হিসেবে নিয়োগ পেয়েছেন। নিয়োগ পাওয়ার পর প্রথম জনসম্মুখে আসেন তিনি। অন্যদিকে সারজিস আলম এক মত বিনিময় সভায় বলেন, মানুষকে সবসময় সচেতন থাকতে হলে রাজনীতিতে যুক্ত হতে হবে, না হয় রাজনৈতিকভাবে সচেতন হতে হবে। সমন্বয়কের কেউ এখন পর্যন্ত নিশ্চিতভাবে বলেনি রাজনীতিতে যুক্ত হওয়ার কথা কিংবা নতুন দল গঠন হওয়ার কথা। তবে তারা যে রাজনীতিতে যুক্ত হবে এটা সহজে বোঝা যায়। তবে স্পষ্ট করে তারা এখন পর্যন্ত কিছু বলেনি।
এখনই রাজনৈতিক দল খোলার কোনো অভিপ্রায় আমাদের নেই।
কেননা চব্বিশের গণ অভ্যুত্থানের বাস্তবিক রূপ দিতে হলে অবশ্যই রাজনীতিতে যুক্ত হতে হবে, তা না হলে সব পরিকল্পনা মুখ থুবড়ে পড়ে যাবে। পনেরো বছরে ফ্যাসিস্ট সরকার যে একনায়কতন্ত্র কায়েম করেছিল, মানুষের রন্ধ্রে রন্ধ্রে যে দুর্নীতি ঢুকিয়ে দিয়েছিল, তা নিবারণের জন্য সমন্বয়কদের ভূমিকা অপরিসীম। কোটা আন্দোলনে ধর্ম, বর্ণ সব মানুষই প্রত্যক্ষ ও পরোক্ষভাবে যুক্ত ছিলেন। জনগণ এই সমন্বয়কদের সরকারের আসনে বসিয়েছেন, এটা ভুলে গেলে চলবে না। এমন কাজ করা যাবে না যে জনগণের মনে প্রশ্ন ওঠে। সম্প্রতি হাসনাত আবদুল্লাহর কর্মকাণ্ড নেতিবাচক প্রভাব ফেলেছে। বন্যা দুর্গতদের টাকা ব্যাংকে রেখে দিয়ে সমালোচনার সৃষ্টি হয়েছে। কেউ কেউ বলেছেন ফান্ডের টাকা মেরে দিয়েছে। কখনো তাদেরকে বিলাসবহুল গাড়িতে চলাচল করতে দেখা গিয়েছে। সবার প্রশ্ন, হঠাৎ করে তারা বিলাসবহুল গাড়ি কোথায় পেল? তাদের কার্যক্রম চালানোর জন্য অর্থ কোথায় পাচ্ছে? অনেকে সমন্বয়কদের দালাল বলে সম্বোধন করছেন। Hasnat Abdullah বলেন, অনেকে আমাদের সন্দেহ করছেন, তাদের সন্দেহ করাটাই স্বাভাবিক।
ফেস করছি, সবাই আমাদেরকে ডাউট করছে।
এদিকে হিন্দু জাগরণ কমিটি আট দফা দাবি পেশ করছেন এবং তারা সংবাদ সম্মেলনও করছেন। মন্দির ভাঙচুর, আগুন দেওয়া এবং বিভিন্ন কার্যক্রমে সমন্বয়কদের উপর ক্ষোভ প্রকাশ করছেন তারা। সাম্প্রতিক সময়ে দুর্গাপূজাকে কেন্দ্র করে সমালোচনার সৃষ্টি হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা পূজা কিভাবে পালিত হবে তার দিক নির্দেশনা দিয়েছেন। অনেকে নির্দেশনাকে ভুল ব্যাখ্যা দিয়েছেন। উপদেষ্টা Nahid Islam ও Asif Mahmud তাদের কাজের জন্য সমালোচিত হচ্ছেন। এসব প্রশ্নের উপযুক্ত জবাব দিচ্ছেন তারা। কেউ কেউ আবার তাদের কাজের জন্য প্রশংসা করছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে মন্তব্য করেছেন, এই সরকারকে কিছু সময় দেওয়া উচিত, দেশ সংস্করণ এখন সময়ের দাবি। কেন্দ্রীয় সমন্বয়ক সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহকে কেন্দ্র করে গঠিত হবে নতুন রাজনৈতিক দল, এমনটা শোনা যাচ্ছে। যদি এমনটা হয় আপনি সমর্থন করবেন কি, জানিয়ে দিন কমেন্টে। এদিকে নতুন দল গঠন হওয়া প্রসঙ্গে তারেক রহমান বলেছেন,
বাংলাদেশের জন্য আরও নতুন রাজনৈতিক দলের প্রয়োজন রয়েছে, তাতেও দোষের কিছু নেই, কারণ শেষ পর্যন্ত জনগণই চূড়ান্ত সিদ্ধান্ত নেবে।
ষোলো বছরের কলঙ্কিত বয়স্ক নির্ভর সরকার ব্যবস্থা দেখে মানুষ অতিষ্ঠ। তাই অনেকে বলেছেন নতুন তারুণ্য নির্ভর সরকার ব্যবস্থা হলেই খুবই ভালো হয়। সবশেষে বলতে চাই, আমরা এমন এক সরকার ব্যবস্থা চাই যেখানে থাকবে বাক স্বাধীনতা, চলার নিরাপত্তা, স্বাধীন বিচার ব্যবস্থা, দুর্নীতিমুক্ত আমলাতন্ত্র, হয়রানি মুক্ত পুলিশি ব্যবস্থা, বিজ্ঞান মনস্ক শিক্ষাক্রম, কর্মসংস্থানের পরিবেশ, চাকরিতে সুযোগ বা উদ্যোগ হওয়ার সার্বিক ব্যবস্থা ইত্যাদি।
Preview.